বাঁকুড়ার বিষ্ণুপুরের খবর, মূলত সেখানে বিজেপির কোন দল প্রকাশ্যে চলে এসেছে, কি খবর কি হয়েছে আপনাদের জানায়। বিজেপির নয়া মণ্ডল সভাপতির নাম প্রকাশ হয়েছে, নাম প্রকাশ হতেই মানছি না মানব না এই পোস্টার পড়েছে। জেলা বিজেপি দফতরের কাছে এই পোস্টারগুলো পড়েছে। মণ্ডল সভাপতি হিসেবে শুক্লা চট্টোপাধ্যায়ের বিরোধিতা করা হচ্ছে এই পোস্টারে। বিজেপির bishnupur সাংগঠনিক জেলায় ব্যাপক চাপানুতর এই নিয়ে চক্রান্তের অভিযোগ জেলা বিজেপি নেতৃত্বের। বিজেপির গোষ্ঠী কোন্দল বলেই দাবি করছে এই ঘটনাকে তৃণমূল কংগ্রেস। মণ্ডল সভাপতিকে মানছি না মানব না এই বলে পোস্টার পড়েছে বিভিন্ন জায়গায়, যার মধ্যে জেলা বিজেপি দফতরের কাছেই কিছু পোস্টার পড়া নিয়ে প্রবল আলোড়ন তৈরি হয়েছে। মণ্ডলের সভাপতি হয়েছেন শুক্লা চট্টোপাধ্যায়, যার বিরোধিতা করা হচ্ছে এই পোস্টারগুলিতে। তৃণমূল বলছে এটা বিজেপির অন্দরের কোন্দল। এদিকে চক্রান্তের অভিযোগ জেলা বিজেপি নেতৃত্বের। মৃত্যুঞ্জয় দাস বাঁকুড়ার প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। মৃত্যুঞ্জয়, বিজেপি বলছে এটা চক্রান্ত, কাদের বিরুদ্ধে এই চক্রান্তের অভিযোগ করছে তারা? আর তৃণমূল এটাকে গোষ্ঠী কোন্দল, বিজেপির গোষ্ঠী কোন্দল কেনই বা বলছে?
একেবারে দেখো, এই যে ঘটনা, এই ঘটনা এই প্রথমবারই নয়। এর আগে আমরা যখন দেখেছিলাম bishnupur যে সাংগঠনিক জেলা রয়েছে, সেই সাংগঠনিক জেলায় যখন জেলা সভাপতি যখন বদল হয়, সেই বদলের ক্ষেত্রেও কিন্তু একইভাবে সরব হয়েছিলেন যে দলের যে সমস্ত কর্মীরা তারা। এবং এই যে মন্ডল সভাপতি বদল করা হয়, এই মন্ডল সভাপতি বদলের পরেও কিন্তু তারা ফের একই স্লোগান তুলে যে এই মন্ডল সভাপতি মানছি না মানবো না, এই স্লোগান তুলেই তারা কিন্তু bishnupur শহর জুড়ে তারা কিন্তু পোস্টারিং করে। এবং তাদের যেটা বক্তব্য রয়েছে যে এই যে মন্ডল সভাপতি, এই মন্ডল সভাপতি সরাসরিভাবে দুর্নীতি এবং হচ্ছে তৃণমূলের সাথে জড়িত, তাই এই মন্ডল সভাপতি তারা কিন্তু মানছে না। এই যে স্লোগান, এই স্লোগান কিন্তু জেলা সভাপতি যখন বদল হয়েছিল সেই ক্ষেত্রেও কিন্তু তোলা হয়েছিল দলের যে একাংশ রয়েছে, একাংশ কর্মী কর্মীদের তরফ থেকে। এবং আজও যেটা দেখতে পাওয়া গেল যে bishnupur শহর জুড়ে এই ধরনের যে পোস্টার, এই ধরনের পোস্টারিং পড়েছে।
হুম
তবে জেলা বিজেপি এবং হচ্ছে bishnupur সাংগঠনিক জেলার যে সমস্ত বিজেপির নেতৃত্ব রয়েছে তাদের যেটা বক্তব্য রয়েছে যে এই ধরনের কর্মকাণ্ড তারা একমাত্র তৃণমূলেই করে এবং তৃণমূলের দ্বারাই এই ধরনের যে পোস্টার, সেই পোস্টার কিন্তু ফেলা হয়েছে।
হুম হুম
তবে তৃণমূলের পক্ষ থেকে পুরোপুরিভাবে এই যে অভিযোগ, এই অভিযোগ অস্বীকার করা হয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকে।
মৃত্যুঞ্জয়, তুমি সঙ্গে থাকো। তৃণমূল অভিযোগ অস্বীকার করছে এবং বিজেপি বলছে যে এটা তৃণমূলেরই চক্রান্ত, এই ধরনের পোস্টার পড়েছে মণ্ডল সভাপতি শুক্লা চট্টোপাধ্যায়ের বিরোধিতায়। তিনি কি বলছেন শুক্লা চট্টোপাধ্যায়, শুনুন।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভোটিংয়ের মাধ্যমে মণ্ডল সভাপতি নির্বাচিত হচ্ছেন। তো সেই ভিত্তিতে আমিও অ্যাক্টিভ মেম্বাররা, তারপরে হচ্ছে আমাদের বুথ সভাপতি যারা আছেন, উচ্চ পদ উচ্চ নেতৃত্ব যারা আছেন, সবার বিবেচনার মাধ্যমে মানে ভোটিংয়ের মাধ্যমে আমি পুনরায় আবার নির্বাচিত হয়েছি। এটা বিরোধীদের কোনো চক্রান্ত হবে।
আমি দল হিসাবে বলছি না, কারণ দেখুন লোকসভা ভোটের সময় অনেক পোস্টার পড়েছিলেন আমাদের এমপির ইয়েতে, কিন্তু দেখুন তখন আমি মণ্ডল সভাপতি ছিলাম তখনও, তো উনিশটা ওয়ার্ডই কিন্তু জনগণ আমাদের দেখিয়ে দিয়েছেন। উনিশটা ওয়ার্ডই কিন্তু আমরা মানে মানে বিজেপি আমাদের জিতেছেন উনিশটা ওয়ার্ডই। তো তা জনগণ আমাদের দু হাত তুলে আমাদেরকে আশীর্বাদ করেছেন। ওইখানে না তো কোনো অন্য কোনো বিরোধী দল ওখানে স্থান পেয়েছেন, কোনো স্থলই পাননি ওনারা। তাহলে এটা তো মানে বোঝাই যাচ্ছে যে এটা বিরোধীদেরই কোনো চক্রান্ত হবে।
সৌমিত্র খাঁ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। সৌমিত্রবাবু, স্বাগত আপনাকে। আপনি শুনেছেন নিশ্চয়ই যে মণ্ডল সভাপতির বিরোধিতায় বাঁকুড়ায় পোস্টার পড়েছে, আপনি কি বলবেন, এখানে আপনার কি বক্তব্য রয়েছে?
আমার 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 যদি কিছু বক্তব্য থাকে তা আমি দলের ভেতরে বলবো, আর বাইরে কোনো না।
আপনার কোনো প্রতিক্রিয়া নেই? এখানে তৃণমূল তো বলছে আপনাদের ভেতরে গোষ্ঠী কোন্দলের জেরে এগুলো হচ্ছে,
আমি আপনার আমি আমি আপনার মিডিয়ার কাছে বলতে আমি প্রস্তুত নই। আমার যদি কিছু বলার থাকে আমি দলের ভেতরে বলবো, দলের মিটিংয়ে বলবো।
কিন্তু এই পোস্টারগুলো সামনে প্রকাশ্যে পড়েছে।
আমি যদি বললাম আপনাকে, আমি বললাম আপনাকে দলের কিছু বলার থাকলে আমি দলকে বলবো, সেটা আপনার কাছে বলার জন্য আমি তৈরি হইনি।
সৌমিত্রবাবু, এখানে তৃণমূল শাসক দল তো বলছে আপনাদের ভেতরের কোন দল এগুলো,
তৃণমূল, আপনি বললাম আপনাকে যে তৃণমূলকে কি বলছে এটা কোথায় বসতে পড়েছে আমার কিছু জানার দরকার নেই। আমার যদি কিছু বলার থাকে বা কোনো জায়গায় কোনো দলের কোনো প্রবলেম থাকলে সেটা দলের মধ্যে আলোচনা করে সমস্ত মেটানো সম্ভব।
মানে এটা দলের প্রবলেম আপনার মনে হচ্ছে, দলের ভেতরেই কিছু হচ্ছে?
না না না, আমি আপনাকে বললাম তো যে যদি কোথাও কিছু হয়ে থাকে সেটা দলের মধ্যে আলোচনা হবে। আমি আপাতত কিছু দেখছি না।
অনেক ধন্যবাদ। তৃণমূলের তরফ থেকে কি প্রতিক্রিয়া রয়েছে একবার শুনুন।
জাতীয় জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে তৃণমূল উন্নয়নে ব্যস্ত, মানুষের পাশে থাকার জন্য তৃণমূল আছে সর্ব সর্বসময়। তো তৃণমূলের এই জাতীয় কাজ করে আমাদের কোনো একটা যে দল সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত এবং যাদের কোনো উন্নয়ন নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের সম্বন্ধে আমরা বলতেই নারাজ বেশি। যার বিরুদ্ধে অভিযোগ করছেন তৃণমূলের যে উন্নয়ন আমাদের সারা রাজ্যে, এমনকি বিষ্ণুপুরেও যে সমস্ত উন্নয়ন, সে উন্নয়নে তারাও সামিল হতে চাইছেন। তারা বুঝেছেন বিজেপি থেকে হবে না, হয়তো আগামী দিন তারাও ভাবছেন যে কাজ করতে গেলে তৃণমূলে আসতে হবে, তৃণমূলের দলটার সঙ্গে সামিল হতে হবে, হয়তো সেই উন্নয়নে তারা সামিল হতে চাইছে তৃণমূলের উন্নয়ন। এখানে অন্য কোনো সেটিং এর প্রশ্ন উঠছে না।
এবার স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য শুনলাম, এবার বিজেপি নেতৃত্ব তরফ থেকে কি বলা হচ্ছে শুনুন।
এই তো তৃণমূলের দুষ্কৃতিকারীরা দিয়েছে এই পোস্টার রাতের অন্ধকারে। মানছি না মানবো মানে ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতি যিনি হয়েছেন, আমার কথা হচ্ছে ভারতীয় জনতা পার্টি সবাই এক মিলে ভোট দিয়ে তাকে মন্ডল সভাপতি নির্বাচন করেছেন, এখানে মানছি না মানবো না তো কোনো জায়গা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে যেটা তৃণমূলের লোক তারা দু হাজার ছাব্বিশে আতঙ্ক দেখছে, যার জন্য এসব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।